আল্লাহ তাআলা এই পৃথিবীতে সকল ধরনের মাখলুকাত সৃষ্টি করেছেন, যেখানে জিন এবং মানুষও রয়েছে, আর এদের মধ্যে তাদের জোড়াও সৃষ্টি করা হয়েছে। কিছু লোক এটা ভাবে জিন কখনো বিবাহ করে না, কিন্তু এটা সত্য যে জিন বিবাহ করে থাকে আর তারা বাচ্চাও জন্ম দিয়ে থাকে। এটা সত্য যে জিনেদের নিকাও পড়ানো হয় আর তাদের বিয়ে মানুষের মতোই হয়ে থাকে। মুসলমানদের প্রত্যেক পন্থায় জিন জাতির অস্তিত্বকে বিশ্বাস করেন। একইভাবে কুফফার এবং আহলে কিতাবেও জিন জাতির অস্তিত্বকে সত্য বলে মেনে নেওয়া হয়েছে। আরবের মুশরিক এবং অন্যান্য সম্প্রদায়ও জিনের অস্তিত্বকে বিশ্বাস করে থাকত। তো আজকের এই ভিডিওতে আমরা জানব জিনেরা কিভাবে বিবাহ করে থাকে আর তাদের বিয়েতে কি কি করা হয়। সেই সঙ্গে একটি সত্য ও আশ্চর্য অদ্ভুত ঘটনাও বলবো, যখন এক মৌলভী সাহেব ভুল করে এক জিনের বিবাহ পড়িয়ে দিয়েছিলেন, তো তখন সেই জিন তার সঙ্গে কি কি করেছিল জেনে আপনিও অবাক হয়ে যাবেন। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওর প্রধান অংশের দিকে এগিয়ে যাওয়া যাক। কিন্তু তার আগে আপনার কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটিতে একটি ছোট লাইক অবশ্যই করবেন। এক মৌলভী সাহেব ছিলেন যার নাম ছিল নওয়াজ। বলা হয়ে থাকে যে তিনি বাচ্চাদের কোরআন শিক্ষা দিতেন আর সেই সঙ্গে বাচ্চাদের দুনিয়াবি শিক্ষাও দিতেন। বর্তমানে বিজ্ঞান অনেক এগিয়ে গিয়েছে, কিন্তু বিজ্ঞান এখনও জানতে পারেনি জিন জাতির অস্তিত্ব আছে কি না। এই জন্য বিজ্ঞান বলে দিয়েছে জিন জাতির কোনো অস্তিত্বই নেই। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা মুসলমান আর আমরা বিশ্বাস করি যে পশু পাখি, মানুষ আর অন্যান্য মাখলুকাতের মতো ফেরেশতা এবং জিনেরও অস্তিত্ব রয়েছে। কারণ পবিত্র কোরআনেও জিন জাতির কথা উল্লেখ করা হয়েছে। এই জন্য আমরা বিশ্বাস করি শুধু জিনের অস্তিত্ব রয়েছে তাই নয়, বরং ওরা আমাদের আশেপাশেই বসবাসও করে থাকে। যদিও আমরা ওদের দেখতে পাই না। যেভাবে মানুষদের মধ্যে ভালো ও খারাপ রয়েছে, তেমনই তাদের মধ্যেও কেউ কেউ ভালো আবার কেউ কেউ খারাপ হয়ে থাকে। তো আজ আপনাদের যেই ঘটনার সঙ্গে পরিচয় করাতে যাচ্ছি সেটি কোনো খারাপ জিনের নয়, বরং এক ভালো জিনের কাহিনী। মৌলানা সাহেব বলছিলেন, রাতের কোনো সময়ে তা তো মনে নেই, কিন্তু হঠাৎ করে কেউ আমার ঘরের দরজায় আওয়াজ দিল, অর্থাৎ কেউ দরজাতে ধাক্কা দিয়েছে। আল্লাহ তাআলা আমাকে একটি ক্ষমতা দিয়েছেন, আমি যতই গভীরে ঘুমিয়ে থাকি না কেন সামান্য আওয়াজেও আমার ঘুম ভেঙে যায়। এই জন্য আমি জেগে উঠলাম আর দরজার দিকে দেখতে লাগলাম। কিছুক্ষণ পর দ্বিতীয়বার ধাক্কানোর শব্দ শুনতে পেলাম। তো আমি আমার পাশে রাখা মোবাইল উঠিয়ে সময় দেখলাম কেবল রাত 11টা বেজে 21 মিনিট হয়েছে। তৃতীয়বার কেউ দরজায় ধাক্কা দিল আর আমার নাম ধরে ডাক দিল। আমি উঠে দ্রুত দরজা খুলে দিলাম। বাইরে দেখতে পেলাম অচেনা দুজন যুবক ছেলে দাঁড়িয়ে রয়েছে। আমি তাদের দেখে চেনার চেষ্টা করলাম, কিন্তু এর আগে আমি তাদেরকে কখনোই দেখিনি। তারা বলল, মৌলভী সাহেব, আমাদের এখানে বিয়ে হচ্ছে আর আমরা আপনাকে বিয়ে পড়ানোর জন্য নিতে এসেছি। আমি বললাম, মাফ করবেন, কিন্তু আমি তো আপনাদের চিনতে পারছি না, দয়া করে আপনাদের সম্পর্কে কিছু বলুন। ওরা বলল, আমরা আপনার প্রতিবেশী গ্রামে থেকে এসেছি। আমি বললাম, তোমাদের নাম কি? ওদের মধ্যে একজন বলল, আমার নাম জানজার আর ওর নাম ইফক।
আমি ভাবতে লাগলাম ওদের নাম তো খুবই অদ্ভুত। কিছুক্ষণ কথাবার্তা বলার পর আমি ওদের সঙ্গে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। মাওলানা সাহেব বলছেন, সেই সময় মার্চ মাস চলছিল, তাই রাতে একটু ঠান্ডা পড়ছিল। ওরা দুজন আমার আগে আগে যাচ্ছিল আর আমি ওদের পিছনে পিছনে। ওদের হাঁটার গতি ছিল খুবই দ্রুত, কিন্তু আমার জন্য ওরা আস্তে আস্তে যাচ্ছিল। এইভাবে 20 মিনিটে হেঁটে যাওয়ার পর তারা হঠাৎ করে তাদের রাস্তা পরিবর্তন করলো, আর যা দেখে আমি ঘাবড়ে যাই, কারণ গ্রামটি তো অন্যদিকে ছিল আর ওরা যেদিকে যাচ্ছিল সেদিকে বিশাল বড় ফাঁকা মাঠ ছিল। সাধারণত ওই মাঠে দিনের বেলায় গ্রামের ছেলেরা ক্রিকেট ও অন্যান্য খেলা খেলতো। আমি ওদেরকে জিজ্ঞেস করলাম, ভাই আপনারা কোথায় যাচ্ছেন? গ্রাম তো ওইদিকে, এদিকে তো শুধু ফাঁকা মাঠ। ওরা জবাব দিল, জি আসলে গ্রামে বড় জায়গা ছিল না, তাই আমরা বিয়ের শামিয়ানা এখানেই টানিয়েছি। আমি নীরবে ওদের পিছু পিছু হাঁটতে লাগলাম। ওরা দুজন বারবার পিছনে ঘুরে আমার দিকে দেখছিল, যেন এটা খেয়াল রাখছিল আমি ওদের সঙ্গে যাচ্ছি কি যাচ্ছি না। চলতে চলতে আমি তাদের আবারও জিজ্ঞেস করলাম, শোনো ভাই, তোমাদের এখানে বিয়েই হচ্ছে তো? ওরা বলল, জি হ্যাঁ। আমি আবার বললাম, তাহলে সবকিছু এত নীরব কেন? কোথাও কোনো আওয়াজ শুনতে পাচ্ছি না কেন? কারণ আমরা মাঠের একদম কাছে পৌঁছে গিয়েছিলাম, কিন্তু সেখানে সবকিছু একদম শুনশান নীরব ছিল। ওরা জবাবে বলল, প্রস্তুতি নেওয়া আছে, বিয়ের পর সবকিছু শুরু হয়ে যাবে। এরপর তারা আবারও চলতে লাগলো। আরও 5 মিনিট হাঁটার পর আমি ওই শামিয়ানা দেখতে পেলাম। আরও 2 মিনিট হাঁটার পর আমরা শামিয়ানার ভিতরে প্রবেশ করে গেলাম। সেখানে চারিদিকে বেশ সুন্দর করে আলোকসজ্জায় সাজানো হয়েছিল। আমি অদ্ভুত চোখে সবকিছু দেখতে লাগলাম। তখন ওই কেউ একজন বলে উঠল, স্বাগতম মৌলভী সাহেব। আমার সামনে কুর্তি পাজামা পরে একজন লোক দাঁড়িয়েছিল। জানজার নামের যেই যুবকটি আমাকে নিয়ে এসেছিল সে বলল, ইনি বরের পিতা আর ওনার নাম সর্দার মানুষ। সর্দার মানুষ বললেন, আসুন মৌলভী সাহেব, আমি আপনাকে সামনের দিকে নিয়ে যাই। সে আগে আগে যেতে লাগলো আর আমি তার পিছনে পিছনে। একটি জায়গায় পৌঁছানোর পর সে এক লোকের দিকে ইশারা করে বলল, ইনি হলেন কনের পিতা আর ওনার নাম শর্মক সাহেব। আমি একটু হেসে শর্মক সাহেবের দিকে হাত বাড়িয়ে দিলাম। সে অনেক উষ্ণভাবে আমার সঙ্গে করমর্দন করলো। আমি অনুভব করলাম ওনার হাত খুবই গরম ছিল, কিন্তু আমি এতে খুব একটা পাত্তা দিলাম না। আর আমি এটা ভেবে একটু চিন্তিত ছিলাম, কারণ এই শামিয়ানার ভিতরে আমি ওই গ্রামের পরিচিত কোনো মুখই দেখতে পাচ্ছিলাম না। তাছাড়া সবই ভীষণ অদ্ভুত ছিল। আমি কনের পিতাকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, এখানে গ্রামের কোনো লোককে দেখতে পাচ্ছি না যে? সে জবাবে বলল, শুধু এই ছোট বিষয় নিয়ে আপনি চিন্তিত আছেন? এরপর সে একটা ছেলেকে ডাকলো আর তাকে কিছু বলল। এরপর ওই ছেলে দ্রুত চলে গেল। আর একটু পরেই সেখানে গ্রামের কিছু মানুষকে আসতে দেখলাম। নজর সাহেব, যার গ্রামে মুদির দোকান ছিল, এরপর আহমদ খান সাহেব, শেরদিল সাহেব, গোলাম আলী এবং শাহিদ আলী। ওনাদের সবাইকে দেখে আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। আমি নজর সাহেবকে বললাম, আপনার দোকান এখন কেমন চলছে? সে একটু অবাক হয়ে বলল, দোকান ভালোই চলছে।
এরপর আমি গ্রামের অন্যান্য লোকেদের সঙ্গেও কথা বললাম। এরই মধ্যে ইফক সাহেব এসে বললেন, মৌলভী সাহেব, আপনি বিবাহ পড়ানো শুরু করে দিন, দেরি হয়ে যাচ্ছে। আমি বললাম, জি চলুন তাহলে। এরপর আমি বিবাহ পড়ালাম। এরপর তিনি আমাকে মিষ্টি খেতে দিলেন, বিবাহ সম্পূর্ণ করার জন্য টাকাও দিলেন আর খাবারও খেতে দিলেন। খাবার এতটাই সুস্বাদু ছিল যে আমি ভাষায় বর্ণনা করতে পারবো না। এরপর ইফক এবং জানজার যারা আমাকে নিয়ে এসেছিল, ওরা আমাকে আবার আমার বাড়ির দরজা পর্যন্ত এসে পৌঁছে দিয়ে গেল। ওরা চলে যাওয়ার পর আমি অজু করে আবারও ঘুমানোর প্রস্তুতি নিতে লাগলাম। অজু এসে যখন আমি বিছানায় ঘুমাতে গেলাম, ভাবলাম যে একবার সময় দেখি, যদি ফজরের ওয়াক্ত হয়ে যায় তাহলে নামাজ পড়ে নিব। কিন্তু সময় দেখে আমি হতভম্ব হয়ে থেকে গেলাম, কারণ আমার এরকম মনে হয়েছিল আমি বাইরে যাওয়ার পর বেশ সময় সেখানে অতিবাহিত হয়েছে। কিন্তু যখন মোবাইলে সময় দেখলাম, দেখতে পেলাম খুব একটা বেশি সময় লাগেনি আমার। সকালবেলায় আমি সেই গ্রামে ওই লোকেদের সঙ্গে কথা বললাম যাদের সঙ্গে আমি রাতে কথা বলেছিলাম। যখন আমি তাদের রাতে ঘটনা সম্পর্কে জানালাম, তারা বলল, আমরা তো রাতে কোথাও বের হয়নি, এমনকি কোনো বিয়ের দাওয়াতেও যাইনি। এই কথা শুনে আমি চরম বিস্ময়ের পর্যায়ে পড়ে গেলাম। এরপর আমি বাড়ি ফিরে আসলাম। যখন আমি বিবাহের মিষ্টি এবং টাকা দেখতে পেলাম, তখন বিশ্বাস হয়ে গেল যে এই সব কিছু আমার ভ্রম ছিল না। পরবর্তীতে আমি জানতে পারলাম এই বিবাহ মানুষের নয়, বরং জিনের ছিল। আমি এক জিনের বিবাহ পড়িয়েছিলাম। আর এখনও যখন আমার ওই ঘটনার কথা মনে পড়ে যায়, তখন আমার শরীরের লোম একেবারে দাঁড়িয়ে যায়। কিন্তু আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে ওরা নেক এবং মুসলমান জিন ছিল, ওরা আমাদের কোনো ধরনের ক্ষতি করেনি। অনেক পুরানো জামানার কথা, বাগদাদে একজন ব্যবসায়িক বসবাস করতেন, আর যিনি খুবই নেক এবং মাজাহাবি ব্যক্তি ছিলেন। তার এক কন্যা এবং দুই পুত্র ছিল। এছাড়াও তার ঘরে তার মা এবং বিবিও বসবাস করত। সেই বণিকের মায়ের চোখের জ্যোতি অনেকটাই কমে গিয়েছিল, কিন্তু তার বউ তার মাকে খুবই দেখাশোনা করত, খুবই ভালো করে খেদমত করত। বণিকের একমাত্র কন্যা ছিল, আর তার বিবাহের সম্বন্ধও ঠিক করা হয়ে গিয়েছিল, আর বিবাহের দিনও কাছেই চলে আসছিল। এই বণিকের প্রত্যেক সময়ে নিজের কন্যার বিবাহের কথায় মাথাতে ঘুরপাক খেত। ব্যবসায়ীর কারবার ভীষণ বড় ছিল, আর তিনি খুবই ইমানদারের মাধ্যমে জিনিসপত্র কেনাবেচা করতেন। তিনি কোনো সময় কারোর সঙ্গে এক পয়সাও বেহালালি করে নিতেন না। একদিন সেই বণিক ব্যবসার জন্য কোনো অন্য শহরে যাচ্ছিলেন, তো ঘর থেকে বাইরে বেরোনোর সময় নিজের যেই একমাত্র কন্যা ছিল, সে তখন বাবাকে একটি পাত্রে অনেকগুলো খেজুর দিল আর বলল যে, আব্বু, যখন আপনার ক্ষুধা লাগবে তখন খেয়ে নেবেন। এরপর ব্যবসায়িক ঘর থেকে বেরিয়ে পড়লেন, আর 3 দিন পর্যন্ত সফর করার পর শেষ পর্যন্ত তিনি সেই দ্বিতীয় শহরে পৌঁছে গেলেন। সেখানে গিয়ে সেই ব্যবসায়িক নিজের সমস্ত জিনিসপত্রকে বেচে দিলেন, আর সেখান থেকে অন্যান্য জিনিসপত্রগুলোকে কিনে নিজের উটের উপর চাপিয়ে নিলেন আর বাড়ির দিকে রওনা হতে শুরু করলেন। তো বলা হয়ে থাকে যে ভাগ্যে যেটি লেখা থাকে সেটি হয়েই তবে ক্ষান্ত হয়, আর ঠিক এমনই সেই ব্যবসায়ীর সঙ্গে হলো। সেই ব্যবসায়িক যেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন সেই রাস্তাটি খুবই বিপজ্জনক রাস্তা ছিল, আর সেই জন্য তিনি অন্য রাস্তা ধরলেন। এবার এই নতুন রাস্তাটি অনেকটাই মরুভূমির মতো ছিল আর দূরত্ব অনেকটা বেশি ছিল।
এই জন্য এখানে পানির নাম নিশানা দূর দূর পর্যন্ত ছিল না। সফরও অনেক লম্বা ছিল, আর সেই জন্য তার কাফেলা চলতে চলতেই সূর্য ডুবতে শুরু করলো। তো এর মধ্যে সেই ব্যবসায়িক একটি পানির কূপ দেখতে পেলেন। তো সেই জন্য তিনি নিজের সাথীদেরকে বললেন, আমরা এবার কিছুটা সময় এখানেই থেমে যাব। মরুভূমিতে সন্ধ্যা নেমে যাওয়ার দৃশ্যটি খুবই অদ্ভুত রকমের আকর্ষণীয় হয়ে থাকে। বণিক ব্যক্তিটি সেই খেজুরগুলোকে হাতে নিয়ে এবার কূপের দিকে এগোতে শুরু করলেন, আর সেখানে পৌঁছিয়ে কূপের উপরে বসলেন। আর কুদরতের এই অসম্ভব সুন্দর দৃশ্যকে দেখে আল্লাহ রাব্বুল আলামিনের হামদ ও সানা বয়ান করতে লাগলেন। আর তারপর তিনি নিজের কাছে থাকা সেই খেজুরকে খেতে শুরু করলেন। বণিক ব্যক্তিটি খেজুরগুলোকে খাচ্ছিলেন আর খেজুরের আঁটিগুলোকে ফেলে না দিয়ে নিজের কাছে রেখে দিচ্ছিলেন। কিন্তু হঠাৎ করে না জানি তার মনে কি আসলো, আর সেই জন্যই একটি খেজুরের আঁটিকে কূপের ভিতরে জোর করে মারলেন। কিন্তু যখন তিনি কূপের ভিতরে দেখলেন তো আশ্চর্য হয়ে থেকে গেলেন, কেননা কূপের সমস্ত পানি লাল বর্ণের হয়ে গিয়েছিল। আর যেই দৃশ্যকে দেখে বণিক তো খুবই আশ্চর্য হলেন, কিন্তু তিনি এর কারণকে একদমই বুঝতে পারলেন না। তিনি ভাবলেন যে হয়তো সূর্য অস্ত যাচ্ছে আর এই জন্য এই কূপের পানি লাল হয়ে গিয়েছে, কেননা সূর্য অস্ত যাওয়ার সময় তো সূর্যের রং লাল বর্ণেরই হয়ে থাকে। এরপর তিনি কিছু খেজুর খাওয়ার পর পুনরায় সেই কাফেলার কাছে গিয়ে বসে গেলেন। আর রাত্রি বেশি হয়ে যাওয়ার পর সমস্ত কাফেলাওয়ালারা একসঙ্গে মিলিত হয়ে এশার নামাজ আদায় করলেন আর তারপর বসে আরাম করতে থাকলেন। বণিক ব্যক্তিটি এক জায়গায় বসে নিজের দুনিয়ার মধ্যে হারিয়ে গিয়েছিলেন। তো এরই মধ্যে তিনি দেখতে পেলেন কাছাকাছি দিয়ে একটি জানাজা যাচ্ছে। বণিক ব্যক্তিটি এই মরুভূমির উপরে জানাজা যাওয়ার দৃশ্যকে দেখে খুবই অবাক হলেন, কেননা মরুভূমির আশেপাশে তো দূরের কথা, কয়েক কিলোমিটার দূর দূর পর্যন্ত কোনো বসতি ছিল না। ব্যবসায়ী জানাজাতে শরিক হওয়ার জন্য সেই জানাজার পিছনে পিছনে চলতে থাকলেন আর একটি নির্দিষ্ট স্থানে পৌঁছে গিয়ে জানাজায় উপস্থিত ব্যক্তিরা থেমে গেল। আর হঠাৎ করে অনেক সমস্ত মানুষ জানাজাতে এসে সামিল হয়ে গেল, আর যেটি এখনো পর্যন্ত সবচেয়ে আশ্চর্যতম দৃশ্য ছিল। যতদূর পর্যন্ত দৃষ্টি যাচ্ছিল শুধু মানুষ আর মানুষও দেখা যাচ্ছিল। ব্যবসায়ী আশ্চর্য অদ্ভুতভাবে এই দৃশ্যকে দেখে যাচ্ছিলেন আর ভাবছিলেন যে জানাজার সাথে তো এতগুলো লোক ছিল না, তাহলে এতগুলো মানুষ কোথা থেকে আসলো? এর মধ্যে আবার ইমাম সাহেবও পৌঁছে গেলেন আর তিনি তাকবীর করতে লাগলেন আর ব্যবসায়ী সেই জানাজার নামাজ আদায় করলেন। এই জানাজাটি একটি ছোট্ট বাচ্চার ছিল। জানাজার নামাজ আদায় করার পর বাচ্চাটির বাবা উচ্চস্বরে বলতে লাগলো, আদম জাতের খেজুরের আঁটি লাগার ফলে আমার বাচ্চার মৃত্যু হয়ে গিয়েছে। এই বাচ্চাটি কূপের ভিতরে নিজের মায়ের সঙ্গে উপস্থিত ছিল। এমন কথা শুনে ব্যবসায়ীর এমন মনে হলো যেন মনে করুন তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আর এরই মধ্যে তার পাশে উপস্থিত মানুষের রূপে থাকা জিন্নাতরা অদৃশ্য হয়ে গেল আর সেই মাইয়া তো গায়েব হয়ে গেল। এবার ব্যবসায়ীর সামনে সেই জিন দাঁড়িয়েছিল যার বাচ্চাটি খেজুরের আঁটি লাগার ফলে মারা গিয়েছে। আর যা দেখে এবার ব্যবসায়ীর হাত পা কাঁপা শুরু করলো। এমনই অবস্থায় জিন রেগে গিয়ে ব্যবসায়ীকে বলল, এই আদম সন্তান, তোর জন্যই আমার ছেলে মারা গিয়েছে, আর এখন আমি এর প্রতিশোধ অবশ্যই নেব। আমার রক্তের বদলে রক্ত চাই, আমি এবার তোর সন্তানকে মারব।
এটি শুনে ব্যবসায়ী কান্না করতে করতে বলতে লাগলেন, আমার এই ভুলটি অজান্তে হয়ে গিয়েছে। কূপের মধ্যে তো শুধু পানিই ছিল, আমি সেখানে তোর বিবি বাচ্চাদের দেখতে পাইনি। জিন বলতে লাগলো, হে আদমজাত, এটা তোমাদের চোখের পর্দা যে তোমরা জিনকে কখনোই দেখতে পাবে না, কিন্তু তবুও তোমার মনে রাখার প্রয়োজন ছিল তুমি কেন বিনা প্রয়োজনে সেখানে খেজুরের আঁটি ফেলেছিলে। আমি তো এখন প্রতিশোধ অবশ্যই নেব, আর সেটি যে কোনো উপায়ে নেব। সেই জিন যখন কোনো রকমভাবে মানতে চাইল না, তখন শেষ পর্যন্ত সেই ব্যবসায়িক নিজের ছেলের পরিবর্তে নিজের প্রাণের সওদা করে নিল আর বলতে লাগলো, তুমি আমাকে মেরে ফেলো। জিন যখন সেই ব্যবসায়ীকে মারতে শুরু করলো, তখন ব্যবসায়িক সেই জিনকে বলতে লাগলো, আমার কাছে মানুষজনের কিছু আমানত বাকি থেকে গিয়েছে, আমাকে কিছু সময় দিয়ে দে, আমি সেই সমস্ত মানুষদের আমানতকে ফিরিয়ে দেব আর আমার নিজের কন্যার বিবাহ করাবো। জিন খুবই রাগান্বিত হয়েছিল, কিন্তু ব্যবসায়িক বললেন, যদি তুই আমাকে মারতে চাস তাহলে তুই আমার প্রাণটা এখনই নিয়ে নে, কিন্তু যখন কিয়ামতের দিন আমার আমানতের খেয়ানতের প্রশ্ন উঠবে তখন আমি তোর দিকে ইশারা করব। জিন এমন কথা শুনে চমকে উঠল আর বলল, হে আদম সন্তান, আমি তোকে 40 দিনের সময় দিচ্ছি। 40 দিনের পর তুই সন্ধ্যার সময় এই কূপের কাছে পৌঁছে যাবি যেখানে আমার পুত্রকে তুই হত্যা করেছিস, আর না হলে আমি তোর বংশধরদের মধ্যে যে কারোর প্রাণ নিয়ে নেব। এরপর ব্যবসায়িক আল্লাহর কসম খেলেন আর জিনের সঙ্গে প্রতিশ্রুতিবদ্ধ হলেন, আর জিন সেই জন্য তাকে সেখান থেকে যেতেও দিল। ব্যবসায়িক যখন উদাস মনে নিজের কাফেলার কাছে পৌঁছালেন, তখন কাফেলাওয়ালারা বলতে লাগলো, জনাব, আপনি কোথায় চলে গিয়েছিলেন? আমরা আপনাকে ডাকছিলাম, তবুও আপনি একা একা চলেই যাচ্ছিলেন। এমনটি শোনার পর ব্যবসায়িক চুপ হয়ে থাকলেন। এর পরের দিন সকাল হলে ব্যবসায়িক সেই কাফেলার সঙ্গে নিজের শহরের দিকে রওনা হয়ে গেলেন। যখন তিনি ঘরে পৌঁছালেন তখন জিনের সঙ্গে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া সেই 10 দিন কেটে গিয়েছিল। ব্যবসায়িক ব্যক্তিটি ভিতরে ভিতরে ভীষণই কান্না করছিলেন, নিজের সন্তান সন্ততি এবং মায়ের গলা জড়িয়ে খুবই কান্না করলেন। ব্যবসায়িক ব্যক্তির এমন আচরণে তার ঘরের মানুষেরা খুবই পেরেশান ছিল আর ভাবছিল যে এর আগেও তো ব্যবসার জন্য তিনি বাইরে গিয়েছিলেন, কিন্তু এইবার আমাদের সঙ্গে তার মেলামেশায় এমন যেমন কি তিনি এখনই আমাদের ছেড়ে চলে যাবেন। এমন অবস্থায় সেই ব্যবসায়িক একটি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন আর তখন তিনি দেখতে পেলেন সেখানে একজন সুফি বুজুর্গ ব্যক্তি বসে আছেন আর আল্লাহর জিকির করছিলেন। তখন তিনি সেই সুফি বুজুর্গের কাছে এগোতে থাকলেন। এরপর সেই ব্যবসায়ী ওই বুজুর্গের পাশে এসে জোরে জোরে কান্না করতে লাগলেন। বুজুর্গ বললেন, বেটা, তুই যেই সমস্যার জন্য পেরেশান হয়ে আছিস সেটিকে মন থেকে বাইরে বের করে ফেল। যে বিপদকে তুই ভয় পাচ্ছিস সেটা কোনো ভয় নয়। মৃত্যু ভয়কে কখনো নিজের মনের ভিতরে রাখিস না, কেননা মৃত্যু তো এই দুনিয়ার সবচেয়ে বড় সত্য। মৃত্যু একটি এমন সত্য ঘটনা যেটিকে কেউ ওই মিথ্যা বলে উড়িয়ে দিতে পারবে না। তুই তোর আশেপাশের কবরগুলোকে দেখ, যারা তোকে এমনটি বলবে যে এই পৃথিবী কখনোই হৃদয় বসানোর জায়গা নয়। তুই একদম ওই কান্না করিস না, তুই যাওয়ার জন্য সামানপত্র গুছিয়ে নে। বুজুর্গ ব্যক্তির কথা শুনে ব্যবসায়িক বললেন, বাবা, আমি যাওয়ার জন্য কি কি প্রস্তুতি নেব? বুজুর্গ ব্যক্তি জবাব দিলেন, তোর প্রয়োজন তুই নিজের সঙ্গে করে ভালো, নেকি, মোহাব্বত, মানুষত্ব, খেদমত এবং ইমানকে নিয়ে নে। এবার তুই এখন তোর নিজের সমস্ত গুনাহা থেকে তওবা করে নে। যদি তোর কাছে কারোর আমানত অথবা কারোর ধার বাকি থাকে সেগুলোকে মিটিয়ে দে। যদি তুই কারোর মনে দুঃখ পৌঁছে থাকিস তাহলে তুই মাপ চেয়ে নে। যদি কেউ তোর উপর জুলুম করে থাকে তাহলে তুই গিয়ে তাকে মাফ করে দে।
যদি তোর বাবা মা থাকে আর বিবি বাচ্চা থাকে, তাহলে তাদেরও খেদমতে ফরজ আদায় কর। আর মনে রাখিস, মৃত্যুর আগে নিজের মনের ইচ্ছাকে নিজের বিবি বাচ্চাদের সামনে অবশ্যই প্রকাশ করে দিবি। মনের ইচ্ছাকে কখনোই লুকিয়ে রাখিস না, না হলে তুই কবরের মধ্যে একদিন নিজেই নিখোঁজ হয়ে যাবি। যদি তোর কোনো কন্যা থাকে এবং প্রাপ্তবয়স্ক হয়, তাহলে তার বিয়ে দিয়ে দে। যদি তোর ধন দৌলত থাকে, তাহলে তুই জাকাত দে, অসুস্থ এবং গরিব প্রয়োজনীয়দের প্রয়োজনকে সম্পূর্ণ করে দে। এর মধ্যে প্রথম হক তোর ঘরের মানুষদের, দ্বিতীয় হক তোর প্রয়োজনীয় আত্মীয় স্বজনদের, আর তৃতীয় হক তোর সেই সমস্ত প্রতিবেশীদের যারা তোর কাছে সাহায্যের জন্য অপেক্ষা করছে, আর চতুর্থ হক শহরের বেওয়া, বাচ্চা, এতিম এবং বৃদ্ধ মানুষদের। এরপর ব্যবসায়ী সেখান থেকে চলে গেলেন। তারপর তিনি নিজের কন্যার বিবাহ দিলেন আর সেই বুজুর্গ ব্যক্তির কথার উপরে আমল করতে শুরু করলেন। যখন 40 দিন সম্পূর্ণ হয়ে যাওয়াতে আর 8 দিন বাকি ছিল, তো সেই বুজুর্গ ব্যক্তির শেষ হেদায়েত অনুসারে নিজের বিবি বাচ্চাদেরকে মনের কথা খুলে বললেন। আর সেই অজানাতে হয়ে যাওয়া ভুল, যেখান থেকে একটি জিনের বাচ্চার মৃত্যু হয়ে গিয়েছিল, সেই সম্পূর্ণ কাহিনী নিজের বিবি বাচ্চাদেরকেও শোনালেন। আর যেটিকে শোনার পর ঘরের মধ্যে এবার হলকম্প শুরু হয়ে গেল। ঘরের সমস্ত মানুষজন সেই ব্যবসায়ীকে যেতে বারণ করলেন, কিন্তু ব্যবসায়ী বললেন, যদি আমি এখন না যাই তাহলে আমি যে আমার পরওয়ারদিগারের কসম খেয়ে এসেছি তার কি হবে? আমার সেখানে পৌঁছাতে 8 দিন সময় লাগবে। আমি যাওয়া শুরু করছি, আমি এখন রওনা হলে 40 দিনের মধ্যে সেখানে পৌঁছে যাব। এবার ব্যবসায়ীর ঘরের মানুষজনের সঙ্গে শেষবারের মতো সাক্ষাৎ করে ব্যবসায়ী চলে গেলেন। আর ঠিক 40 দিনের মধ্যেই তিনি সেই কূপের কাছে উপস্থিত হলেন। আর এটি সেই সন্ধ্যা নেমে আসার সময় ছিল, যার পর সেই জিন হাজির হলো। জিনকে দেখার পর ব্যবসায়ী বলতে লাগলেন, এই জিন, আমি আমার ওয়াদা মোতাবেক তোর কাছে উপস্থিত হয়েছি। অনেক অনেক শুকরিয়া, তুই আমাকে 40 দিনের সময় দিয়েছিলি। এই সময়ের মধ্যে আমি আমানতকারীদের আমানতকে ফিরিয়ে দিয়েছি, নিজের কন্যার বিবাহ দিয়েছি, আর আমার আখেরাতের সামানপত্রকেও গুছিয়ে নিয়েছি। এমনটি শোনার পর জিন বলতে লাগলো, হে আদম সন্তান, বেশক তুই তোর প্রতিশ্রুতিকে সম্পূর্ণ করেছিস। যদি তুই ইচ্ছা করতিস তাহলে তোর প্রতিশ্রুতিকে ভঙ্গ করতে পারতিস, কিন্তু তুই এমনটি থেকে বিরত থেকেছিস। ব্যবসায়ী বললেন, সত্যি আমার ভুল হয়েছে, ভালোই এই ভুল অজানাতেই হয়ে যাক না কেন, কিন্তু রোজ কিয়ামতের দিন আমি আমার রবের সামনে এই মিথ্যা কসম খাওয়ার গুনাহগার হতে পারবো না। এরপর জিন বলতে লাগলো, যে আল্লাহকে তুই মেনে থাকিস সেই আল্লাহকে আমিও মেনে চলি। হে আদম সন্তান, তুই এখন যেতে পারিস। তোর কথাতে খুশি হয়ে আমি আমার সন্তানের হত্যা এবং আমার দেওয়া সাজা থেকে তোকে মুক্তি দিচ্ছি। যা, এখন তুই তোর ঘরে পুনরায় ফিরে যা আর তাদের সঙ্গে হাসি খুশি দিন কাটাতে থাক। আর এমনইভাবে সেই সন্তানহারা জিন ব্যবসায়ীকে মাফ করে দিলেন আর ব্যবসায়ী হাসি খুশি পুনরায় নিজের ঘরে ফিরে আসলেন। এই ভিডিওতে অনেকগুলো শিক্ষণীয় বিষয় জুড়ে আছে, যদি আপনারা খুঁজতে পারেন, সেই জন্য আপনাদের সঙ্গে এটিকে শেয়ার করলাম।